নমস্কার, আমি শুক্লা, আপনারা দেখছেন আমার ছোট্ট ছাদ বাগান। আজ পয়লা বৈশাখ, নববর্ষের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও আমি শুরু করছি। খুব রোদ উঠেছে, বেশ বেলা এখন। আজকে আমি আপনাদের সঙ্গে একটু শেয়ার করব আমার যে যে গাছগুলো আমার নিজের খুব পছন্দের। বেশ কিছু তার ভেতর ফুল গাছ আছে আর ফল গাছ। প্রথমেই দেখাই এই যে সবেদা গাছটা, প্রচুর ফল এসেছে। ফল এসেছে বলতে ফুল এসেছে প্রচুর। এই দেখুন, প্রচুর সবেদা যেমন আছে তেমনি প্রচুর ফুল এসেছে। আর আমরা সবসময় ছাদ বাগানে এমন কিছু গাছ করব যে গাছটা সহজে হবে এবং আমরা গাছটি থেকে সুন্দর করে ফল নিতে পারবো। প্রত্যেককেই আমি এই কথা বলি যে এমন কিছু বসান যেগুলো খুব সহজভাবে হবে, যেগুলো করতে, গাছগুলো বসাতে, গাছগুলো পরিচর্যা করতে কোনো কষ্ট হয় না, পরিশ্রম হয় না, খুব সাধারণভাবে আপনি করতে পারবেন। দেখুন কত ফুলের কুড়ি এসেছে। এই সবেদাও কিন্তু আমার ছাদ বাগানে সুন্দর হয়। বেশ কিছু ফলের গাছের সঙ্গে আমি কিন্তু সবজি গাছও করি এবং সবজিও ফলাই। এই যে দেখুন এখানে উচ্ছে হচ্ছে। আর এই যে বোগেনভিলা, আমার ভীষণ প্রিয় একটি ফুল এই বোগেনভিলা। আর আমি বেশ কিছু গাছ আমি সংগ্রহ করেছি, এগুলো নতুন নতুন গাছ আমার। খুব সাধারণভাবে যেসব গাছ পরিচর্যা করা যায় সেই গাছই আমি আমার ছাদ বাগানে রাখার চেষ্টা করি। ওই দূরে দেখছেন একটা কামরাঙা গাছ, কয়েকটা ফল ধরেছিল, কিন্তু এত রোদ এত গরম যে ফলগুলো ঝরে যাচ্ছে, একটা দুটো রয়েছে। আর কামরাঙা গাছটার ফল কিন্তু আমার ভীষণ প্রিয়। আর আমি যেসব ফল খেতে ভালোবাসি সেই ফল গাছই আমি আমার ছাদ বাগানে লাগাই। এই রোদ্দুরে যে কোনো গাছের অবস্থাই খারাপ হয়ে যাচ্ছে, ঝিঙে গাছটা ঝিমিয়ে গেছে। আমি কিন্তু সকালবেলা সাতটার সময় সব গাছে জল দিয়ে গেছি। এই যে দেখুন এই বেডটা যেমন ভিজে আছে, কিন্তু এই বেডটা আর ভিজে নেই। ঝিঙে তো বেশ ঝুলছে সুন্দর হয়ে। তাই এই ভিডিওটা করার পরই কিন্তু গাছে আমি একটু জল দিয়ে দেবো। অনেকেই প্রশ্ন করেন যে রোদ্দুরের ভেতর আমি জল দিই কিনা। হ্যাঁ, আমি জল দিই। যে গাছে দরকার সে গাছে নিশ্চয়ই জল দিতে হবে। এই যদি আরও ঝিমিয়ে যায় ফলগুলো যেমন নষ্ট হবে, তেমনি কিন্তু গাছে আপনার ফলটা সুন্দরভাবে তৈরি হবে না। আর আমি দেখেছি জল কম হলে বেগুন, ঝিঙে এগুলো না তিতো হয়ে যায়। প্রচণ্ড রোদ্দুর, তার ভেতরে এসেছি ছাদে, একদম ওপরের ছাদে। দেখুন এই গাছটাকে দেখাই, বেশ কিছু ফল সেট হয়েছে, কিন্তু এরকম বড় বড় ফলও কিন্তু ঝরে যাচ্ছে। লেবুটা যতক্ষণ না একদম ম্যাচিওর হবে ততক্ষণ আমি বুঝতে পারবো না এই লেবু গাছটা কিসের মানে গাছ, কোন লেবুর গাছ, কোন লেবুর জাত। আর নিচে দেখুন আর একটা দেখা যাচ্ছে, ওটা একটি এসএনবি বাতাবি লেবুর গাছ, তাতে একখানা মাত্র ফল ধরেছে। লাইমেরটা যেটা বেরি প্রাস থেকে এনেছিলাম, তাই সেই গাছটাও দেখুন একটা দুটো ফল ধরেছে। আর যা রোদ্দুরের তাপ, জানি না কতদিন থাকবে। এই যে গাছটা, এই যে ভিয়েতনাম মালটা, এই যে গাছটা, এই গাছটায় প্রচুর লেবু ধরেছিল, লেবুগুলো সব ঝরে গেছে, একখানাই রয়েছে। আরেকটি ডেকোপন ধরেছে, দেখাই আপনাদের। এই যে ডেকোপন লেবুটা, ডেকোপনটা একটা অনেকগুলো ধরেছিল, সব ঝরে ঝরে একখানা আছে। এবার দেখাই, এটা হচ্ছে একটি মুসম্বির গাছ, বেশ কয়েকটি মুসম্বি ধরেছে। তারপরেই আছে এটা ভিয়েতনাম মালটা। এইসব গাছগুলো আমার ভীষণ প্রিয়। এবার দেখাবো ইন্ডিয়ান সিকি মুসম্বি, সবে ফল সেট হচ্ছে, কতদিন থাকবে জানি না। তার পেছনেই আছে দেখুন গোল্ডেন মুসম্বি। এই যে গাছটা, এটা কিন্তু গোল্ডেন মুসম্বির গাছ। আর এই গোল্ডেন মুসম্বি, ইন্ডিয়ান মুসম্বি, এগুলো কিন্তু আমি সব বিকাশ নার্সারি থেকে নিয়ে এসেছিলাম, আপনাদের সঙ্গে শেয়ারও করেছিলাম। এবার চলুন আরেকটি কমলা লেবুর গাছ দেখাই, যে গাছটির নাম আমি জানি না, কারণ এর যে ট্যাগ আছে সেই ট্যাগের লেখা উঠে গেছে। একটা মাত্র ফল সেট হয়েছে, ওই ফলটা হলে আমি বুঝতে পারবো। এইটা ভ্যালেন্সিয়া, মাল্টিজেন ভ্যালেন্সিয়া যে গাছটা বেরি প্রয়াসের, এই গাছটা দেখুন অনেকগুলো ফল সেট হয়েছে, কতদিন থাকবে জানি না। এইখানে আছে ভিয়েতনাম মালটা, বেশ অনেকগুলো ফল সেট হয়ে গেছে। আর আমি খুব কম মানে এদের পরিচর্যাটা ভীষণ কম করি, জলটা ঠিক মতো দিই, ওই ফাঙ্গিসাইড মাঝে মাঝে দিই, আর কিছু দিই না। আর এখন তো কোনো খাবারও দিচ্ছি না। লেবু গাছের জন্য খাবার তৈরি করব, সেই খাবারটা আমি একদিন শেয়ার করব আপনাদের সঙ্গে, কি খাবার তৈরি করব। তৈরি করে আমি রেখে দেব, খাবারটা যখন তৈরি হয়ে যাবে তখন আমি এই লেবু গাছগুলোতে দেব। এখানে দেখুন একটি কমলা লেবুর গাছ। এইভাবেই সব লেবু গাছ কিংবা অন্যান্য গাছ আমি সংগ্রহ করি। আর এইসব সবজির গাছ, বেগুন, লঙ্কা, এগুলো তো রেগুলার দেখাই। এই হচ্ছে আমার ছোট্ট ছাদ বাগান। এই ছাদ বাগান নিয়ে আমি আনন্দে থাকি। আর এই ছাদ বাগানই হচ্ছে আমার ভালো লাগার ছাদ বাগান। আর এই যে করবি, করবি ভীষণ প্রিয় ফুল আমার, তাই করবি গাছটাকে আমি সুন্দরভাবে রেখেছি। এই বেগুন গাছটাই দেখুন কত বেগুন হয়েছে, প্রচুর বেগুন সেট হয়েছে, প্রচুর। আর বেল যে গাছ, বেল ফল যেটা, বেল গাছেও বেশ ফুল এসে গেছে। আমি ভিডিও করছি ছাতা মাথায় দিয়ে, এতই রোদ্দুর, বেশিক্ষণ দেখাবো না আমার ছাদ, ছাদের বাগান। আর এইটা হচ্ছে আমার সিডলেস লেবু, কিন্তু আমি গতকাল একটা খেয়ে দেখেছি, সিডলেস আর নেই, এখনও লেবুগুলো পুরুষ্ট হয়নি, সিডলেস আর নেই, সিড শুদ্ধই হয়ে গেছে। আর এটা তো আমার একটা পেয়ারা গাছ, যে পেয়ারা গাছে প্রচুর পেয়ারা হয়েছে এবং আমি প্রত্যেকটাকে এরকম ক্যারি ব্যাগ দিয়ে বেঁধে রেখেছি ফলগুলো। এ একটা লাল পেয়ারা, যে পেয়ারাটা এখনও আমার টেস্ট করা হয়নি, দু তিন বছর ধরে রয়েছে, মনে হয় খুব কম পরিমাণে হয় এই পেয়ারা। এই পেয়ারা সবেদা কিংবা কামরাঙা, এগুলো না আমার ভীষণ প্রিয় ফল। আর যে ফলগুলো প্রিয় সেই ফলগুলোই আমি গাছ ছাদ বাগানে রাখি। মুসাম্বি, এটাও আমার ভীষণ প্রিয় ফল। মুসাম্বি, কমলা কিংবা কুল, কুল গাছ আছে প্রচুর, কিন্তু এখন তো সব কেটে ছোট করে দিয়েছি, তাই কোনো দেখালাম না। আর এটা হচ্ছে কদবেল, খুব প্রিয় একটি আমার ফল, অনেকেই পছন্দ করেন, আমিও ভীষণ পছন্দ করি। যদি কোনোদিন ফল হয়, আবার ফুল এসেছে আসলে গাছে, আর যদি সেট হয় নিশ্চয়ই আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রচুর রোদ্দুর।